ওসে লবণ দিছো কোহানে?
ওই ভিতে লবণ দিনি পড়ছে হাতে।
দাও, ই দাও, চালের গুঁড়ো দাও। হুম হুম, মাখো, একটু মরিচ দাও।
ওসে লবণ আনছো নে?
বড় বড় মাছের মধ্যে এভাবে ডিম আর চালের গুঁড়ি দিয়ে যদি মাখানো হয়, রেস্টুরেন্ট তোমার ওই যে বিয়ে বাড়িতে যে মাছ ভাজি করে, এই জন্যই ওদের মাছ ভাঙে না। এই হলো ট্রিক্স। ঝাঁকি দাও মাছটা, ঝাঁকি দাও, তারপরে হাত দিয়ে ভালো করে মিশাও। মাছ যদি আস্ত রান্না করতে চাও তাহলে ঠিক এই প্রসেসটা ব্যবহার করতে হবে। একটা ডিম আর চালের গুঁড়ি দিতে হবে।
কি মা?
নিচ থেকে উপরে উঠাও, ডিমটা ভালো করে মিশিয়ে দাও নিচে। এই প্রসেসে ঠিক মাছ মেখে যদি ভাজা হয় তাহলে ভাঙে না, মাছটা একদমই আস্ত থাকবে।
উপরে তাহলে মোর মাইয়ের না কি করে কি? তাহলে মোর মাইয়ের।
দাও।
পাতলা পাতলা দিছে নাকি?